দেখেন একদম সেই দেখেন।
এই কাপড়গুলো দেখলে এই যে দেখেন বাটিক ডিজাইন দেখলে বাটিকের মতোই হইতো। ধরেন হাতে কাপড়টা কত সফট, আমাদের কাপড় কিন্তু ভাই একদম সফট হবে।
ইরে ভাই, কিরে ভাই,
বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট হচ্ছে আমাদের ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ। এই মার্কেটে আপনারা সমস্ত কাপড়গুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের চাচ্ছেন তারা হচ্ছে ঢাকা সিলেট মহাগামী যে সড়কটা সেই দিক দিয়ে আসবেন। আর যারা ঢাকা থেকে আসবেন অথবা চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বগুড়া থেকে আসবেন অথবা কুমিল্লা থেকে আসবেন, তারা হচ্ছে আমাদের ওই দিক থেকে আসবেন। তারা আমাদের ওভারব্রিজের নিচে নাইমে, গাউসিয়া মার্কেটের ওভারব্রিজের নিচে নাইমে আমাদের এই ডাল সিঁড়ি বরাবর আসবেন। বাংলাদেশ পুলিশ ভুলতা পুলিশ ফেরি, আমাদের এই ভুলতা পুলিশ ফেরির আমাদের এই রাউন্ড সিঁড়ি দিয়ে উঠবেন, স্লো সিঁড়ি দিয়ে উঠে আমাদের হাতের বাম পাশে আমাদের আলমদিনা শোরুমটা, এটা হচ্ছে আমাদের আলমদিনা শোরুমটা। আলহামদুলিল্লাহ
ওরে ভাই কি পরিমাণ গস কাপড়ের কালেকশন রে ভাই।
একদম ভাই হিউজ পরিমাণ কালেকশন, শত শত রোল রোল কালেকশন আলহামদুলিল্লাহ, এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। নতুন আমাদের যে নিত্য নতুন ডিজাইনগুলো আছে প্রতি সপ্তাহে আমাদের আলমদিনা শোরুমে আলহামদুলিল্লাহ ঢুকে। আড়াই হাত বহরের ভিতরে আমাদের ডিজিটাল প্রিন্টের টু পার্ট জামা ওড়না ম্যাচিং করে একদম গজে গজে পাকিজা লেখা থাকবে।
আছে কটন আছে আছে।
আমাদের এদিক দিয়ে রয়েছে হচ্ছে আর দুই হাত বহরের ভিতরে প্রিন্টের গজ কাপড় একদম হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কিন্তু এক একটা থানের মধ্যে এই যে দেখেন 30 গজ করে থাকতেছে।
ওরে ভাই, আচ্ছা দেখেন দেখেন থান থান কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন থান থান কালেকশন। এই যে দেখেন মালের ভাই অভাব নেই, কত মাল লাগবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা এক কালার, হ্যাঁ দেখেন
এই যে দেখেন কালার, এই যে ভাই ওজন কি কাপড়ে ভাই। কাপড়গুলো নিলে একদম 100% রং কস গ্যারান্টি এবং ছিঁড়া তেনার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি। যদি কোনো একটা ডিজাইনে চারটা করে কালার আলহামদুলিল্লাহ।
রঙের,
ভাই কাপড় দেখছেন যেরকম রং ডাইলে দিছে কাপড় দেখছেন।
এই যে দেখেন। আচ্ছা দেখেন, ওয়াও,
এখন ফার্স্টে শুধু বাটিক দেখাবো, ঠিক আছে ভাই। যারা কাপড় চিনে, ন্যূনতম চিনার ইয়ে আছে, হ্যাঁ, এরা কিন্তু কাপড় ভিডিও নিয়ে আসি না, কালেকশন ভিডিও কলে দেখবেন যে কাপড় ঠিক আছে কিনা, তার মাল দিয়ে থাকি 1020 টাকা অ্যাডভান্সে।
আচ্ছা এই আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা কালেকশন ভাই।
ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই বাস, এই যে দেখেন
এর ভিতরে একটা কালেকশন, মাশাআল্লাহ।
নুডলস, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন আলহামদুলিল্লাহ।
লুডুস, ওরে ভাই দেন খাই খাই মনে আছে ভাই, মিষ্টি কালারের ভিতর গর্জিয়াস।
দেখেন একদম খাই খাই কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার ভাই, গর্জিয়াস কালার। এই যে দেখেন, দেখছেন ভাই, এটার মধ্যে বাটিক সফট, দেখছেন এই যে কাপড় ধরলে আওয়াজ হবে।
এই যে একটা দেখেন কালেকশন, একদম দেখেন শব্দ দেখেন কাপড়ের।
হ্যাঁ একদম তেল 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 ছবিটা দিবেন, এতই চলে, এত ভিডিও দেখতে হয় না। এই যে দেখছেন আরেকটা কালার, এটারও চারা চাই, দেখছেন।
আচ্ছা সাদার ভিতর, ওরে ভাই দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার ডিজাইন।
একটু ভাই ক্যামেরাটা একটু জুম করে ধরেন এবং কালেকশন গুলো আমাদের দেখেন, দেখেন ধরেন, দেখছেন কালার একটার মধ্যে প্রিন্ট হয়
রানিং কালেকশন রাখেন, কোনো আপডেট রাখেন না।
ভাই, লট কোনো ডিজাইন রাখি না। একটা গোলাপি কালার, আনকমন আনকমন কালার গুলো আমাদের এখানে পেয়ে যাবে।
গোলাপি কালার,
ডিজাইন আপনার পাকিজার ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন কথা না বাড়ায় গজে গজে সিল থাকবে আলহামদুলিল্লাহ।
পাকিজার,
এই যে দেখেন পাকিজার কাপড়, এই যে একটু সামনে ধরেন ভাই, এই যে দেখেন, দেখছেন।
এই যে দেখেন পাকিজার কাপড় দেখেন, দেখেন এগুলো একদম লাভবানে বিক্রি করা যায় ভাই।
হ্যাঁ আমাদের সিঙ্গেল পার্ট গুলো বেক্সি ডিজিটাল, একটু সামনে ধরেন, এই যে পাকিজা গজে গজে সিল থাকবে, এই যে দেখছেন, এই যে পাকিজা গজে গজে লেখা থাকবে, দেখছেন।
পাকিজা, হ্যাঁ আর এই যে দেখেন,
এই যে দেখেন এগুলা কিন্তু ভাই ছাড় আছে কাপড়ে অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে টু পার্টও আছে, সিঙ্গেল পার্টও আছে, দেখছেন ভাই।
সিঙ্গেল পার্টও আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা নাসিম ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছে মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একদম নতুন নতুন গস কাপড় ভাই।
জি ভাই, আমাদের আলমদিনাতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রতি সপ্তাহে 8-10 লাখ টাকার একদম নতুন নতুন কালেকশন ঢুকে, এবং আমাদের আলমদিনা নতুন কালেকশনের ডিজাইন ছাড়া, নতুন কালেকশন ছাড়া আমরা কখনো ভিডিও নিয়ে রিভিউ নিয়ে আসি না।
যে সপ্তাহে আসে সেই সপ্তাহে তো ভাই একদম সেটিং সেটিং নতুন নতুন কালেকশন দেখি ভাই।
জি ভাই, এই যে দেখেন একদম সেটিং সেটিং ইনটেক পট্টিওয়ালা, মাত্র পলিগুলা খুলছি, পট্টিওয়ালা একদম রোল রোল কালেকশন এবং সেটিং সেটিং কালেকশন।
আচ্ছা
আমাদের এখানে কোনো আনসেটিং কোনো মাল নাই, লট কোনো ডিজাইন নেই, একদম সুপার ফ্রেশ গজ কাপড় এবং ইনটেক কাপড়গুলা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছে আসলে কি কি গছ পড়বে বাবা ভাই?
আমাদের এখানে গজ কাপড়ের জগতে যেগুলো এখন নিত্য প্রয়োজনীয় জিনিস, 2 হাত বহরের প্রিন্টের গজ কাপড়, 2 হাত বহরের ভিতরে জামা ওড়না ম্যাচিং করা, 2.5 হাত বহরের ভিতরে বেক্সি অর্গেন্ডি এসি কটন যেগুলো দিয়ে হেজাব খিমা গুলজামা বানায়। তাছাড়া হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে পাকিজার ডিজিটাল, সিঙ্গেল ডিজিটাল সহ আমাদের এক কালার বয়েল পবলিনও রয়েছে। হ্যাঁ, এই সমস্ত কাপড়গুলা আমাদের কাছ থেকে নিয়ে যে সমস্ত মা বোনেরা ব্যবসা করতে চাচ্ছেন এবং বেকারত্ব আছেন, তাদের বেকারত্ব সময়গুলো দূর করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে অল্প পুঁজির ভিতরে যারা ব্যবসাটা শুরু করতে চাচ্ছে 5 থেকে 10 হাজার টাকার ভিতরে আমাদের মালগুলা প্রাথমিকভাবে নিয়ে দেখেন এবং ব্যবসাটা করলে লাভবান হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সমস্ত বাংলাদেশে 64টা জেলায় 68,000 গ্রামে একদম প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে, পার্বত্য এলাকাগুলোর মধ্যে আমরা কাপড়গুলো হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া ওভারব্রিজের সাথে মার্কেট 1-এর তৃতীয় তলায় একদম পুলিশ ফাঁড়ির পিছনেই 391 নম্বর দোকান। আমাদের শোরুমের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন ভাই?
ভাই ফার্স্টে দেখাবো হচ্ছে 2 হাত বহরের প্রিন্টের গজ কাপড়।
আচ্ছা, আপনি ভাই প্রতি ভিডিও ভাই কিছু স্পেশাল ডিসকাউন্ট রাখেন, আজকের ভিডিও কি থাকবে ভাই?
আমাদের বর্তমান সময় আমি যেই কথাগুলো দর্শকদের উদ্দেশ্যে বলে থাকি, হ্যাঁ, 2025 সাল শেষ, 26-এর শুরু দিক দিয়ে আসতেছে, ঠিক আছে।
বিজয় মাস উপলক্ষে দিয়েন ভাই।
আপনার কাপড়ের মূল্য ছাড় থেকে সবচেয়ে বড় ছাড় দিচ্ছি এখন, যারা আমাদের কাছ থেকে কাপড়গুলো কালেক্ট করবে, কোনো কালার যদি না চলে, কোনো কাপড় বিক্রি না করতে পারে, ওই কাপড়গুলো আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন কাপড় দিই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমাদের
আর তাছাড়া আমাদের কাপড়ের মধ্যে প্রত্যেকটা কাপড়ে 2 টাকা, 4 টাকা, এমনকি 10 টাকা পর্যন্ত আমরা ছাড় দিয়ে থাকি।
ছাড় দিচ্ছেন।
যেমন 2 হাত বহরের এই কাপড়গুলো হচ্ছে বিশাল ফেব্রিক্স, ঘরের ভিতরে 60 টাকা 62 টাকা, আমরা এই বিজয় মাস উপলক্ষে অনলি দিচ্ছি 58 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের দর্শক যারা আছে তারা কিন্তু ভাই বাটিক ডিজাইন চায়।
আচ্ছা,
বাটিক ডিজাইনে ভাই বাজারের মধ্যে প্রচুর চাহিদা। আপনারা যারা গস কাপড়, হ্যাঁ, যারা গস কাপড়ের ভিডিও করেন তারা বলতে পারবেন কয়টা দোকানের ভিতরে আপনারা বাটিক ডিজাইন দেখেন, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমি হিউজ পরিমাণ বাটিক ডিজাইনের কালেকশন নিয়ে আসছি।
একদম প্রচুর চাহিদা। হ্যাঁ? আচ্ছা,
এই যে দেখেন, ওইটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আলহামদুলিল্লাহ ভাই কাপড় দেখছেন যেরকম রং ডাইলে দিছি কাপড়ে, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা দেখেন, একদম দেখেন, এগুলো তো আপনার গরিব ডায়মন্ড ভাই।
হ্যাঁ, এই যে আপনি দেখেন গরিব ডায়মন্ড, এই যে এটা বিশাল ফেব্রিক্স।
হ্যাঁ?
ভাই ভিডিওর শুরুতে কিন্তু আমি বলেছি যে আমাদের গরিব ডায়মন্ড এবং ব্রাদার্সের অথবা বিশালের কাপড় কিন্তু আমাদের এখানে প্রতি সপ্তাহে নিত্য নতুন ঢুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা কালার বাটিকের মধ্যে, এই যে দেখেন, দেখছেন।
আচ্ছা, এই দেখেন বাটিকের ভিতরে। হ্যাঁ, ওয়াও,
এখন ফার্স্টে শুধু বাটিক দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন ভাই কি পরিমাণ কালেকশন ভাই, কাপড়ে যেমন রং ঢাইলে দিছি, ঠিক আছে।
ওকে, কালেকশন গুলো দেখেন। এগুলোর রং কাশ বলা লাগে না ভাই। হ্যাঁ,
ভাই যারা কাপড় চিনে, ন্যূনতম চিনার ইয়ে আছে, হ্যাঁ, এরা কিন্তু কাপড় দেখলেই বুঝবে কি পরিমাণ কালার কাপড়ের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, একদম সেই দেখেন,
এগুলো একদম রং ঢাইলা দিছে কাপড়। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, আপনি কি বলবেন এই কাপড়গুলো দেখলে। এই যে দেখেন বাটিক ডিজাইন দেখলে বাটিকের মতোই হইতে হইব, ঠিক আছে?
হইতে হবে। হ্যাঁ আচ্ছা
ওই যে চক্কর বক্কর কালার মরা ওই সমস্ত বাটিক কিন্তু চলে না। এই যে আমাদের এগুলো হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একদম হিট কালেকশন।
এই যে দেখেন আপনার ভিডিওর মাধ্যমে দিছে হয়তো সর্বোচ্চ আমাদের এখানে এই অফারটা বা এই কাপড়গুলো সর্বোচ্চ দর্শককে এক সপ্তাহ পাবে, আর পরে আবার পাবে না।
হ্যাঁ পাবে না।
আমাদের প্রতি সপ্তাহে রবিবারে নতুন নতুন কালেকশন ঢুকে এবং আমরা রবিবারে নতুন কালেকশনের রিভিউ ছাড়া আমরা ভিডিও নিয়ে আসি না, কালেকশনের ছবি ডিজাইন ছাড়া আমরা রিভিউ নিয়ে আসি না।
আচ্ছা, আমাদের চ্যানেলে প্রতি রবিবারে আপনার এই আপডেট ডিজাইন পাবে ভাই।
হ্যাঁ, আপডেট ডিজাইন পাবে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ফুলের মধ্যে খুব সুন্দর সুন্দর মানে চমকা চমকা কালার ভাই, এগুলো সিরা তেন আর আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ কালেকশন রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, রং কাজ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন ডিজাইন কালার দেখেন এগুলোর,
এই যে দেখেন যারা একটু লাইট কালারের ভিতরে ফুলের ভিতরে নেয়, এই যে গরিব ডায়মন্ডের মাল একদম মাত্র পলি খুলছি আলহামদুলিল্লাহ।
বলে খুলছেন।
এই যে দেখেন আমাদের এই কাপড়গুলো যে সমস্ত দর্শকরা নিবে তাদের জন্য আমরা স্পেশাল বলে থাকি সবসময়, আমাদের এখান থেকে আপনারা কিভাবে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা
অনলাইনে আপনার আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা কেউ ফোনের মাধ্যমে বিরক্ত করবেন না। ইমোতে হোয়াটসঅ্যাপে নক করার পরে আমরা আপনাকে কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইনের ছবি পাঠাবো। এখান থেকে আপনারা কাপড়গুলো দেখে যে যে ডিজাইনগুলো ভালো লাগে ওগুলো চয়েস করে মার্ক করে পাঠানোর পরে আমরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই
ভিডিও কলে দেখবেন যে কাপড় ঠিক আছে কিনা।
আচ্ছা, একদম ইনটেক কালেকশন দেখেন এগুলো, গরম গরম কালেকশন।
তারপরে আমাদের এখানে 500, জি জি ভাই, এরপরে হচ্ছে আমাদের এখানে 5000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আমরা 510 টাকা অ্যাডভান্স নেই।
আচ্ছা
10,000 টাকা থেকে আমরা 1 লক্ষ টাকা পর্যন্ত মাল দিয়ে থাকি 1020 টাকা অ্যাডভান্সে। হ্যাঁ, অনেক মা বোনেরা আছে যারা অগ্রিম টাকা দিয়ে প্রতারণার শিকার হন, তাদের জন্য আমার একটা কথা থাকবে।
ওকে, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখছেন?
একদম নিশ্চিন্তে নিতে হবে আপনার কাছ থেকে ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে বললাম না যে আমাকে ভিডিও কলে দেখে, আমাদের দোকান দেখে, কাপড় দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আগে মাল দেখবেন, যদি মাল ভালো হয় রিসিভ করবেন, নয়তো রিটার্ন করার সুযোগ আছে, আপনার টাকাটা আপনি সাথে সাথে ব্যাক পাবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
একদম সুন্দর কালেকশন দেখেন,
এই যে এটার কিন্তু ভাই আরেকটা কালার দেখছেন, এই যে দেখেন কি সুন্দর একটা কালার দেখছেন ভাই।
কালার গুলো দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন ভাই, কালার দেখলে মানে যারা ব্যবসার জন্য উদ্যোক্তা, নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদেরকে অনেক ডিজাইন দেখাতে হয় না, দোকান ভর্তি আলহামদুলিল্লাহ কালেকশন, দুই চারটা কাপড়ের রিভিউ দেখলে আলহামদুলিল্লাহ বুঝে যায় কাস্টমার।
আচ্ছা ওকে, ধরে আছে ভাই
হ্যাঁ, আরো দুই হাত বারের ভিতরে এটা আছে আপনার ডায়মন্ডের মাল, ঠিক আছে?
ডায়মন্ডের,
ওই সময় তো বিশালের মাল দেখাচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন ভাই।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই 62 টাকার গজ কাপড় আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন 100 গজ নিতে হবে, 10 গজ করে কেটে কেটে অনলি 58 টাকা। এই বিজয় মাস উপলক্ষে থাকবে, ঠিক আছে?
অনলি 58 টাকা। আচ্ছা
আর আমাদের আগে যে 58 টাকার কাপড়টা ছিল ওইটা আমরা ভিডিওর মধ্যে এখন দেখাচ্ছি না, ওইটা নিতে পারবে অনলি 56 টাকা, ঠিক আছে, 2 টাকা কম।
56 টাকায়। আচ্ছা,
এই যে ওইটা, এটার কিন্তু আরেকটা কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, দেখছেন, রং কস গ্যারান্টি।
এই দেখেন কালার গুলো দেখেন, রংকাশ গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা দেখেন রংকাশ গ্যারান্টি সহকারে বিক্রি করতে হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, প্রত্যেকটা চারটা করে, এই যে এটা অলরেডি কিন্তু কাপড় কাইটা ফেলছে, এই রিভিউ না দিয়ে কেটে ফেলছে, দেখছেন?
ওকে, আচ্ছা আচ্ছা, সেরকম কালেকশন।
এই যে কি সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ দেখেন আনতে দেরি আছে, বিক্রি করতে দেরি নেই।
জি ভাই,
হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে দেখেন আনকমন আনকমন কালার ভাই, আমার এখানে এক একটা ডিজাইন আনকমন আনকমন ডিজাইন পাবে, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু ভালো ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এই যে আর দুই হাত বহরের ভিতরে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট।
ডিজাইন
এই যে দেখেন ডিজাইন চাইয়া রয়েছে, দেখছেন, দেখছেন কাপড়, এগুলো কিন্তু ভাই সুতা ভালো, একদম গজে গজে সিল আছে, ঠিক আছে, একদম প্রতি গজে গজে এরকমের সিল আছে, দেখছেন।
ডিজিটাল প্রিন্টের। এই দেখেন কত কত থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এরকম সিল থাকবে।
এই যে দেবী কালেকশন অরবিন্দুর মাল, ঠিক আছে। আমাদের এখানে অরবিন্দ ডায়মন্ড, তারপরে হচ্ছে পারিজা, রোলেক্স, হ্যাঁ, গরিব ডায়মন্ড, বিভিন্ন ব্র্যান্ডের মাল পাওয়া যাবে।
অরবিন্দর মাল, রোলেক্স। আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো আমরা সরাসরি ডাইং থেকে অথবা কোম্পানি থেকে কালেক্ট করি, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন এটা আর একটা মাল ব্লু কালারের ভিতরে। ভাই ভিডিও লং হয় তো সেজন্য আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাচ্ছি, হ্যাঁ, যেটা সম্ভব যেটা হাতে পাচ্ছি ওইটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন,
সুন্দরের ভিতরে একটা কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই একদম কিন্তু পট্টি মারা, ঠিক আছে, পলি বলছি, হ্যাঁ, দুই হাত পানা।
এগুলো হলো দুই হাত পানা। হ্যাঁ,
এগুলো আমাদের বিগত ভিডিওগুলোতে আপনার প্রায় 60 টাকা বা 62 টাকা ছিল।
এগুলো গোল জামা বানানো যায় দুই হাত পানা দিয়ে ভাই?
সব বানাইতে পারবে ভাই, কাপড় দিয়ে সব বানাইতে পারবে।
সব পারবে। হ্যাঁ আচ্ছা,
আর এগুলো কিন্তু এক গ্রেডের মাল, ঠিক আছে।
এ গ্রেড। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা কাপড় দেখেন ভাই, কালার কি সুন্দর ভাই, ধরেন না কাপড়টা, এই যে দেখছেন একদম সেই সেই কালার, একদম সফট কাপড় হবে, সফট, পুরো একটা ভাইরাল কালেকশন, ঠিক আছে।
একদম গেলে স্মার্ট রে ভাই এগুলো ভাই। ই ভাই সেই তো ভাই আপুদের।
এটা বাংলাদেশের মধ্যে কিছু কিছু কালেকশন দেখাবো যে এরকম কোনো গ্রাম পর্যায়ে নাই, ইউনিয়ন পর্যায়ে নাই, এই ডিজাইনগুলো নাই।
আচ্ছা
এই ডিজাইনটার নাম কি জানেন নাসিম ভাই?
আচ্ছা, কিরে ভাই
এটার নাম হলো ভাই নুডলস। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, আলহামদুলিল্লাহ।
লুডুস। ওরে ভাই দেন খাই খাই মনে আছে ভাই।
দেখেন একদম খাই খাই ডিজাইন, এটার মধ্যে চারটা কালার। এই যে পট্টি কিন্তু ভাই এখন ভাঙতেছি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, এগুলা দিয়ে আপনার গুল জামা, হেজাব, খিমা, হ্যাঁ, যা বানানো দরকার মহিলারা সবকিছু এগুলো দিয়ে বানাইতে পারে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
এই যে দেখেন চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি। এটা একটা মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার ভাই, গর্জিয়াস কালার।
মিষ্টি কালারের ভিতর, গর্জিয়াসের ভিতর,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, ঠিক আছে, নুডলস কালেকশন, নুডলস কালার।
মাস্টার কালারের ভিতর।
এই যে দেখেন নুডলস ডিজাইন, এই যে দেখেন, দেখছেন আমাদের কাপড়গুলো কিন্তু ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একদম, এবং সিরা তেনার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন দেখেন এগুলোর, এগুলো আড়াই হাত পানার ভিতরে ভাই, AC cotton.
হ্যাঁ, এসি কটন থাকবে। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু অনেক মোটা সুতা আছে, শরীর পরলে চুলকায় এরকম কাপড় না কিন্তু,
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই এগুলো?
অবশ্যই ভাই চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
আচ্ছা,
এবং আমাদের দুই হাত বহরের ভিতরে যেরকম বাটিক প্রিন্ট দেখাইছি, আমাদের আড়াই হাত বহরের ভিতরে কিন্তু বাটিক প্রিন্ট আছে। এই যে দেখেন, এই যে ভাই বাটিক দেখছেন, চন্ডি বাটিক ভাই, এগুলো খাই খেয়ে ডিজাইন।
বাটিক প্রিন্ট আছে। এই যে দেখেন কালেকশন দেখেন এগুলোর,
এই যে দেখেন, আপনি একটু ধরেন হাতে, কাপড়টা কত সফট।
চন্ডি বাটিক। হ্যাঁ, ইরে ভাই, কিরে ভাই, একদম দেখেন একদম সফটের ভিতরে।
আমাদের কাপড় কিন্তু ভাই একদম সফট হবে, ঠিক আছে, একদম সফট। এই যে দেখেন এটা আরেকটা কালার, এই যে দেখাই, এগুলো কিন্তু আমরা ভাই ডাবল ডাবল সেট আনি, থান থান দিয়ে দিই আলহামদুলিল্লাহ।
এই যে কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, একদম সেই সেই কালেকশন দেখেন, একদম এই সপ্তাহের latest collection,
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ, সেই সেই কালেকশন। এটা প্রত্যেকটা চারটা করে colour, latest collection ভাই। এগুলা সিরা তেনার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
রঙের গ্যারান্টি থাকবে।
এই যে এই যে দেখেন, দেখছেন ভাই, এটার মধ্যে বাটিকের মধ্যে চারটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে?
এই যে একটা দেখেন কালেকশন।
এত কালার না দেখাই, এখন দেখাবো কুচি সাপের।
আচ্ছা, আপনি কয়েকটা স্যাম্পল ধারণা দিচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন কি পরিমাণ কালেকশন একদম শোরুম মধ্যে ভাই, গোডাউনও তো আছে ভাই আপনাদের ভাই।
অবশ্যই আপনার মাল কতটি লাগবে, গোডাউন কি কারখানা কি, আপনার 500 থান লাগবে, দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন, এটা কিন্তু নাকফুল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এরকম দিচ্ছে দেখেন, সে নাকফুল ডিজাইন, হ্যাঁ একদম
এটা একটা ভাইরাল ডিজাইন, আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই কাপড়টা থাকে আলহামদুলিল্লাহ, রানিং কালেকশন।
একদম রানিং কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই একটা কালার দেখেন, আপনাদের পছন্দের কালার এগুলো
এই যে দেখেন, ঠিক আছে, অবশ্যই। এই যে একটা কালার ভাই, কাপড়টা ধরেন, কাপড় ধরলে আছে না একদম সফট, দেখছেন? এই যে কাপড় ধরলে আওয়াজ হবে, হ্যাঁ একদম তেল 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 করবে কাপড়ের মধ্যে, কোনো যে মরা কালার চকচকা ঝিকঝিকা হবে না এরকমের না, ঠিক আছে?
একদম দেখেন, শব্দ দেখেন কাপড়ের, একদম রঙ গ্যারান্টি।
হ্যাঁ 100% রং কস গ্যারান্টি ভাই। আমি জামা বানায় ফেরত রাখছি, বানাইছে রং গেছে গা ফেরত, ঠিক আছে?
আচ্ছা ফেরত, হ্যাঁ
কোনো কালার না চললে এক্সচেঞ্জ, সমস্যা নাই ভাই।
আচ্ছা
আমাদের সাথে যারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা না করতে পারবে তাদের মতো হতভাগা আর কোথাও নাই। এই যে দেখেন,
দেখেন, মেন হলো ভাই কিনে জিততে হবে ভাই, কিনে না জিততে পারলে আর কোয়ালিটি ভালো না হলে ভাই কাস্টমারদের রাখা যাবে না।
হ্যাঁ আপনি যদি ভাই নতুন কাপড় কেনার মধ্যে গজে 5 টাকা 10 টাকা আপনি লস করেন, তাহলে আপনি 500 গজ কাপড়ে 5000 টাকা লস করলেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আপনি কমসে কম 500 গজ কাপড়ে 500 টাকা হলো জিতবেন অন্য দিক থেকে, ঠিক আছে? এই যে দেখেন কুচি সাপ, দেখছেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম তেলতেলা।
এই একটা কালেকশন দেখেন, কুচি চাপ, হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন একদম সফট থাকবে কাপড়।
তেলতলা, হ্যাঁ একদম সফটের ভিতর থাকবে,
এই যে দেখেন
একদম ইনটেক কালেকশন দেখেন,
আমার এখানে ভাই এই কালো ডিজাইন গুলো একদম হিট হিট কালার, দেখছেন?
এগুলো চলে হ্যাঁ ভাই।
এই যে দেখেন কালার একদম কোনো কাপড়ে
আচ্ছা দেখেন ভাইয়ের মূলত ভিডিও দেওয়া লাগে না, খালি নিউজ দিচ্ছেন কি কালেকশন নতুন আছে। হ্যাঁ
আমার দোকানের যে আপনি ফুটেজটা দিবেন, ছবিটা দিবেন, এতই চলে, এত ভিডিও দেখতে হয় না। এই যে দেখছেন আরেকটা কালার, এটারও চারটা কালার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চারটে কালার,
এবং এরকমের না যে কুচি কুচি সাপের ভিতরে আছে, আবার যদি বড় ফুলের ভিতরে ডিজিটাল ফুলের মতো নেয়, এই যে দেখেন এটা ধরেন, একটু ধরেন,
বড় ফুলের, এই যে দেখেন বড় ফুলের
যতগুলা ডিজাইন দেখাবো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন দর্শকের চয়েস হতে হবে, ঠিক আছে?
চয়েসের মতন হবে।
এই যে দেখেন,
আচ্ছা,
এই যে
এই একটা কোয়ালিটি দেখেন একদম।
আমি দর্শকদেরকে একটা জিনিস শিখাই দেই, যারা হচ্ছে ব্যবসাটা করে, ঠিক আছে, এরা হচ্ছে যে যখন আমরা কাপড়টা এইভাবে টান দেই ভাই, যারা লটের ডিজাইন বিক্রি করবে তারা টাইনা ছুটাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা গোমর, হ্যাঁ ভাই।
আর এই যে আমরা এইভাবে টান দিব, দেখছেন কাপড় কই যায়? হ্যাঁ, এটা একটা গোমর। কাপড় যখন পুরাতন হয়ে যাবে, ঠিক আছে, এই যে দেখেন কাপড় যখন যদি পুরাতন হয়ে যায় তাহলে টানলে আসবে না।
আচ্ছা দেখেন, হ্যাঁ একদম দেখেন,
আর আমরা এই যে এইভাবে দেখছেন কাপড় কিভাবে খোলে, এই যে দেখেন, দেখছেন কাপড় উইরে উইরে আপনার কাছে যাবে, ঠিক আছে?
ওয়াও, সেই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতর।
এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এই যে রোল একদম নাই, তারপরে কাপড় টান দিছি কতটুকু খুলছে, এই যে দেখেন কাপড় উইরে উইরে আপনার কাছে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন
এগুলা রং কস গ্যারান্টি 100%। এই যে অক্টোপাস একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে টান দিছি, দেখছেন কি পরিমাণ খোলে কাপড়, এই যে দেখেন, দেখছেন এগুলো এটা কিন্তু চরকা বরকা একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, সাদার মধ্যে যারা চায়, দেখছেন একটু ভাই ক্যামেরাটা একটু জুম করে ধরেন এবং কালেকশন গুলো আমাদের দেখেন।
100% গ্যারান্টি থাকবে। অক্টোপাস, আচ্ছা এই দেখেন অক্টোপাসের ভিতর। আচ্ছা আচ্ছা, সাদার ভিতর, ওরে ভাই দেখেন, সেই দেখেন
আমাদের কাছ থেকে এরকম বহুত নারী উদ্যোক্তা আছে যারা ঘরে বসে সেল করে, কাপড় বানায় হাতে ব্লক করে, বিভিন্ন ডিজাইন তৈরি করে, নিজস্ব পেজ দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত কাপড়গুলো নিলে যে দেখছেন কাপড় দৌড় ফেরা খুলবে, এই যে দেখেন, ধরেন এই যে, হ্যাঁ, এগুলো সেটিং সেটিং কালার এবং এক গ্রেডের কাপড় হবে।
বিক্রি করে। এই দেখেন কাপড়গুলো দেখেন, এগুলো একদম সেটিং সেটিং কালার। হ্যাঁ
একটা কাপড়ের মধ্যে বিন্দু পরিমাণ সুয়ের ছিদ্র থাকবে না।
আচ্ছা
এক গজ কাপড় ছিঁড়া পারা হলে আমরা ফেরত নেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ভাই দেখেন নতুন কাপড়ের বৈশিষ্ট্য, ঠিক আছে?
দেখেন, সেই দেখেন কালার গুলো দেখেন, একদম নতুন দেখেন।
এই যে দেখেন, ধরেন দেখছেন কালার, একটার মধ্যে কিন্তু ভাই চারটা করে কালার থাকে, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার ডিজাইন চারটে করে কালার থাকবে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা হ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার ভিতর। হ্যাঁ
এবং কোম্পানি এই কাপড়গুলা মানে এরকম ডিজাইন মারে যাতে করে দর্শকরা খায়।
আচ্ছা,
লক্ষ লক্ষ গজ কাপড় এগুলো আপনার ডাইঙের মধ্যে প্রিন্ট হয়।
আপনারা সবসময় রানিং কালেকশন রাখেন, কোনো আপডেট রাখেন না?
ভাই লট কোনো ডিজাইন রাখি না, লট কোনো ডিজাইন রাখিও না, পিছনে যা লট থাকবে ওগুলো দেখাবে না আমরা ভিডিওর মধ্যে, ঠিক আছে?
ব্যাকডেট। আচ্ছা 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 আচ্ছা,
লট ডিজাইন নিলে ওদের জন্য ছাড় আছে।
আপনাদের উদ্দেশ্য হলো কাস্টমারকে দীর্ঘমেয়াদী সুবিধা দেওয়া। হ্যাঁ ভাই।
অবশ্যই আমার কথা হচ্ছে ভাই, একটা কাস্টমার যেন আমার থেকে কাপড় নিয়ে বিজনেস শুরু করতে পারে এবং বিজনেসে সফলতা অর্জন করতে পারে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে এটা কিন্তু জুরি ফুলের ভিতরে আরেকটা সুন্দর একটা কালার, ওইটা একটা কালার দেখাইছে আকাশি কালারের ভিতরে, এটা একটা গোলাপি কালার।
গোলাপি কালার।
আনকমন আনকমন কালারগুলো আমাদের এখানে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে একটা পেস্ট কালারের ভিতরে
পেস্ট কালারের ভিতর। এ দুই হাত পানা কত থেকে শুরু হচ্ছে ভাই? এ আড়াই হাত পানা?
2.5 হাত পানা, আমাদের রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা 78 টাকা গজের কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
বিজয় মাস উপলক্ষে অনলি 75 টাকা।
অনলি 75 টাকা। হ্যাঁ
আর যদি কেউ আরেকটু কমের ভিতরে নেয়, ওই যে অনেকে বলে না যে মাধবদী বিভিন্ন জায়গায় 50 টাকা 60 টাকা বেচে, ওগুলা ছিঁড়া ফাড়া জোড়া বিভিন্ন রঙের সমস্যার কাপড় দিবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছ থেকে যে ওল্ড মডেলের কাপড়গুলো নিবে ওগুলো আমরা 70 টাকা রাখতে পারবো, আর নতুন কাপড়গুলো 75 টাকা।
ওকে,
ডিজাইন আপনার পাকিজার ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন পাতা না বাড়ায় গজে গজে সিল থাকবে আলহামদুলিল্লাহ।
পাকিজার।
এই যে দেখেন পাকিজার কাপড়, এই যে একটু সামনে ধরেন ভাই, এই যে পাকিজা, এই যে একটু জুম করেন, এই যে পাকিজা মমটেক্স লেখা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন পাকিজার কাপড়। আচ্ছা পাকিজা। আচ্ছা,
এই কাপড়গুলো কিন্তু আমাদের 5 হাত ওড়না থাকবে, জামাটা আপনি যতটুকু লাগে কেটে কেটে নিতে পারবেন, বক্স ওড়না থাকবে, ঠিক আছে? এই যে দেখেন পাকিজার 3 পিস আমাদের কাছ থেকে সর্বনিম্ন 600 টাকা পড়তে পারবে।
এই যে পাকিজার
যারা নিবে এরা নিয়ে 800 1000 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
একটু ওড়নাটা ভাই কষ্ট করে ধরেন, এই যে ধরেন 2 পার্ট পাক্কা নামাজি 5 হাত ওড়না, দেখছেন কত লং, একদম ফুলগুলো একদম চমকা চমকা থাকবে, ঠিক আছে?
এগুলো হলো ভাই টু পার্ট। ওরে ভাই, 5 হাতের বেশি হবে দেখেন এগুলো। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন এটার ওড়নাটা, যেটা জামাটা দেখছেন, এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ লাভবান।
এই দেখেন একদম দেখেন, দেখেন এগুলো একদম লাভবানে বিক্রি করা যাবে ভাই।
এই যে আরেকটা এই ডিজাইনের আরেকটা কালার, এগুলো কিন্তু ভাই আমাদের রিপিট চলতেছে আমাদের শোরুমে, হ্যাঁ প্রচুর চলতেছে, ঠিক আছে?
আচ্ছা রিপিট। আচ্ছা সেরকম রিপিট কালেকশন।
থান থান আছে। তারপর আমি কাটা মালগুলো দেখালাম, এই যে দেখেন, দেখছেন কালার, এগুলো ভাই সিরাতে না রাখ পর্যন্ত আলহামদুলিল্লাহ রং কস গ্যারান্টি।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন।
এই যে দেখেন, এই যে ধরেন, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, সেই কালেকশনটা ভাই।
দেখছেন ভাই নতুন মাল কি বৈশিষ্ট্য, এই যে ধরেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম পাকিজা গজে গজে লেখা থাকবে, পাকিজা আবেদ যেটা আছে পাকিজা ডিজিটাল প্রিন্ট মমটেক্স, ঠিক আছে।
একদম এই যে ওয়াও, একদম পাখি যেরকম লাগা থাকবে। হ্যাঁ আচ্ছা, মমটেক্স। আচ্ছা
আমাদের এখানে কোনো দুই নাম্বারই পাবে না দর্শক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন ভাই, দেখছেন কালার দেখছেন?
এই দেখেন অনেক সুন্দর আছে কালেকশন।
এই যে দেখেন এটা কালোর ভিতরে একটা ওড়না, কি সুন্দর ভাই।
ওড়না দেখেন, এই যে দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন বড় বড় মাল দেখাই তো ভাই খুব কষ্ট, ঠিক আছে, ছোট ছোট মাল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখেন ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এগুলো একদম ভাই খাই খাই কালার, খাই খাই ডিজাইন।
আচ্ছা
এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে 2 পার্ট বক্স 3 পিস জামা ওড়না ম্যাচিং করা। আমাদের এখান থেকে এক কালারের কাপড়গুলো নিয়ে এটার সাথে সেলোয়ার ম্যাচিং করে সর্বোচ্চ 580 টাকা 600 টাকা পড়তে পারবে, মিনিমাম 900-1000 টাকা 3 পিস হবে।
আচ্ছা,
পাকিজা এবং আবেদের ভিতরে সিঙ্গেল পার্ট, যারা শুধু আপনার এগুলো দিয়ে হেজাব বানাবে, গুলজামা বানাবে, বিভিন্ন কামিজ ইত্যাদি বানাবে, যারা ওড়না সারা নিবে তাদের জন্য হচ্ছে আমাদের সিঙ্গেল পার্টগুলো বেক্সি ডিজিটাল।
সিঙ্গেল পার্ট
একটু সামনে ধরেন এই যে পাকিজা গজে গজে সিল থাকবে, এই যে দেখছেন, এই যে পাকিজা গজে গজে লেখা থাকবে, দেখছেন, এই যে, এবং মমটেক্সও লোগো লাগানো থাকবে।
পাকিজা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, গজে গজে থাকবে,
আমাদের এখানে কোনো দুই নাম্বারই পাবেন।
লোগো থাকবে।
এই যে দেখেন পাকিজার কাপড়, এটাতে ভাই প্রচুর পরিমাণ বিক্রি করতেছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের এই রিভিউটা থাকে, বিশেষ করে এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনগুলো, এই যে দেখেন ভাই আবেদের কাপড় দেখছেন, এই যে দেখেন কাপড় কি ভাই, এই যে দেখেন এগুলা কিন্তু ভাই ছাড় আছে কাপড় অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইনটা আবেদের, হ্যাঁ এই যে দেখেন আবেদের। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে কোনো কোম্পানি থেকে আবেদ এবং পাকিজা শোরুম থেকে নিবে অনলি 100 টাকা নিবে সর্বনিম্ন, আমাদের এখানে পাবে অনলি 90 টাকা, ঠিক আছে।
অনলি 90 টাকা।
90 টাকায় আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিচ্ছি 90 টাকা।
ওকে,
এই যে দেখেন কালার, এটাও ভাই রিপিট ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, রিপিট ডিজাইন থাকবে।
এই যে দেখেন ভাই কালার কি ভাই দেখছেন, এই যে দেখেন কালার ভাই চয়েসফুল কালার, মালের ভাই অভাব নেই।
কালার দেখেন
এই যে দেখেন যারা সাদার ভিতরে, যে মালটা তো প্রচুর চলতেছে, এই যে সাদার ভিতরে যারা হজে যাবে এহরামের জন্য, তারা নারীর আপনার ই বানায়, হেজাব বানায়।
সাদার ভিতর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন এইটাও দেখেন, এটার ভিতরে টু পার্টও আছে, সিঙ্গেল পার্টও আছে, দেখছেন ভাই কালার দেখছেন ভাই আলহামদুলিল্লাহ।
সিঙ্গেল পার্টও আছে। হ্যাঁ আচ্ছা, ওকে,
ভাই বেশি কাপড় দেখাবো না, ভিডিও এমনিতেই লং হয়ে যাচ্ছে। আমাদের এদিক দিয়েও সম্পূর্ণ কালেকশন থাকতেছে, আমাদের পিছন সাইডেও ডিজিটাল প্রিন্ট থাকতেছে, আমাদের এদিক দিয়ে বেক্সি অর্গেন্ডি এসি কটন থাকতেছে, আমাদের টু পার্টের কালেকশন আছে অবশ্য দেখায় না, উপর দিক দিয়ে দুই হাত বড় প্রিন্টের গস কাপড় আছে, আমাদের এক কালার কাপড়গুলোও রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই দেখেন এগুলো কিন্তু এক একটা থানের মধ্যে, এই যে দেখেন 30 গজ করে থাকতেছে।
ওরে ভাই, আচ্ছা দেখেন দেখেন থান থান কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন থান থান কালেকশন। এই যে দেখেন মালের ভাই অভাব নেই, কত মাল লাগবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, এক কালার, হ্যাঁ দেখেন, আচ্ছা, ওরে ভাই দেখেন এক কালার, হ্যাঁ এগুলো দেখেন শোরুম প্রতি কালেকশন দেখেন।
এই যে দেখেন কালার, এই যে ভাই ওজন কি কাপড়ে ভাই, এই যে দেখেন উঁচু করার মতো না। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন আমাদের শোরুম ভর্তি কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা পেটি পেটি কালার কালার ম্যাচিং ম্যাচিং থাকবে। এই যে দেখেন সর্বনিম্ন এটার মধ্যে 50টা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50টা ভাই। লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া ওভারব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলায় 391 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। আমি শোরুমের অনার মোহাম্মদ মানসুরুল হক।